বিসমিল্লাহির রহমানির রহিম। বেটি মানুষের লাগি মাসিক বন্ধ হওয়ার পরে কিলা হান গোসল কর্তা, কিলা পবিত্রতা হাসিল কর্তা এই সম্পর্কে মাত। দেহকা যদি বেটি মানুষের মাসের মধ্যে একটা একবার হইতেও লাগে আর হওয়ার পরে যদি সহি মাসলা জানুন না, শুদ্ধ মাসলা জানুন না, তাহলে পুরা জিন্দগি আপনি পবিত্রতা হাসিল করতে না। এর লাগি সব কাজ ব্যস্ততা সব আলাদা রাখিয়া আপনি কাজ করে এই ভিডিও দেখার লাগে একটা সময় বা করেন। আপনার যদি এখন ব্যস্ততা যদি কোনো কিছুর মধ্যে থাকে তাহলে ব্যস্ততা দূর করে এই ভিডিওটা দেখুন, ইনশাল্লাহ ফায়দা দিব। দেখুকা যদি পুরা জিন্দগি আপনার পবিত্রতা যদি হাসিল হয় না, কোনো ইবাদত সহি হইতো না, শুদ্ধ হইতো না, আল্লাহর কাছে কবুল হইতো না। এর লাগে খাস করে বেটি মানুষের লাগে এই ভিডিও আর এই ভাষায় যে আপনারা সহজ এবং আসান ভাষায় যে আমরা যে মাদুরি যে ভাষা আছে সিলটি ভাষা, এটা এটা নিয়ে কোনো ভিডিও আপনার ইউটিউবের মধ্যে পাইতেন হয় শুদ্ধ ভাষায় পাইবা, উর্দু ভাষায়, হিন্দি ভাষায় পাইবা, কিন্তু এই যে ভাষা আপনার সামনে যেটা ব্যবহার করি এটা আপনি পাইতেন না। এর লাগে ভিডিওটা মনোযোগ সহকারে নিজে শুনুন এবং অন্যরে এটা শেয়ার করুন। আর আল্লাহ তাআলা যাতে তৌফিক দিতা আমরা রে, যাতে সহি মাসলা যেটা ওটা আমরা সমাজের মধ্যে আয়। লাগি বেটি মানুষের লাগি ফার্স্টটা মাত হইম, এই ফার্স্টটা মাত যদি আমল করেন তাহলে আপনি পবিত্রতা হাসিল করতে পারবা এবং মাসিকের পরে আপনি কি তার পবিত্রতা হাসিল করার ওটাই নিয়ম। আর যদি এটা নিয়ম ফার্স্টটা থেকে একটাও যদি আপনি ছাড়েন তাহলে পবিত্রতা হাসিল হইতো না। এর লাগি এক নম্বর থেকে লইয়া পাঁচ নম্বর হইম, আর পাঁচ নম্বর যেটা এটা হইল গিয়ে জরুরি। এর লাগি পাঁচ নম্বর ওটা যত সময় শুনবা না আপনি ভিডিও থেকে পারবা না, যদি এখন সময় থাকে না অন্য সময় শুনবা, কিন্তু ফার্স্টটা শোনা লাগবো। এক নম্বর যে জিনিসটা হইল গিয়া যে সময় মাসিক বন্ধ হয়ে গেল, হওয়ার পরে আপনি কিতা করবা, প্রথমে ভালোভাবে হাত ধুইবা। ফার্স্টটা জিনিসটা এক নম্বর হইল গিয়া ভালোভাবে হাত পরিষ্কার করবা। হাত যদি পরিষ্কার করেন না, হাতের মধ্যে কোনো সময় না পাখি লাগাইল থাকে তাহলে আপনি যে বালতি কিবা তো কোনো বর্তন থেকে যেটা থেকে আপনি গোসল করতা এটার মধ্যে যদি হাত ঢুকাইন তাহলে পুরা পানি না পাক হইব। পুরা পানি না পাক হওয়ার কারণে আপনার পুরা বডি আপনি গোসল করলে কোনো জাত না পা আপনার পাক হাসিল হইতো না। লাগি প্রথমে ভালোভাবে হাত দুটা ধোয়া, ছোটো বর্তন দিয়া মগ দিয়ে কিবা কোনো কিছু বস্তু দিয়া আপনি বেশি পানির থেকে লইয়া ছোটো বর্তন দিয়া আপনি হাত ধুইবা, পবিত্রতা হাসিল করবা প্রথম হাত। দুই নম্বর হইল গিয়া ইস্তিনজা করা, পেশাব পায়খানার যদি জরুরত থাকে তাহলে এটা আদায় করা। যদি এটা আদায় করেন না আর আদায় না করে গোসলের মধ্যে লাগি গেলা, গোসল করার পরে যদি জরুরতে দেখা যায় পেশাব পায়খানা আবার হইলা, পেশাব পায়খানা করার কারণে আপনার আবার নতুনভাবে উজু করা লাগবো। আর নাহলে এই গোসলে আপনার নামাজ ইবাদত সব কিছু হইল অনেক। এর লাগি দুই নম্বরে যে কাজ করবা এটা ভালোভাবে ইস্তিনজা করবা, অর্থাৎ পেশাব পায়খানার জরুরত হইলে এটা আপনি আদায় করে লিবা। দুই নম্বর। তিন নম্বর হইল গিয়া যে জিসিমের মধ্যে বডির মধ্যে না পাখি লাগাইলে সেইটা ভালোভাবে দইবা। দেখুন কোনো সময় না পাখি লাগাইলে আছে, মাসিক বন্ধ হয়েছে এখন নগদ নগদ আর আপনি গোসল করতে চাইতাম তখন না পাখি কোনো কোনো জায়গার মধ্যে লাগাইলে সেটা যদি দই না তাহলে কি তাইব, এই না পাখি দই না যদি এই না পাখি যদি আপনি দই না তাহলে কি তাইব, শরীরের মধ্যে আরও যে কাপড় আছে কিবা তো অন্য জায়গা আছে শরীর এই জায়গার মধ্যে গিয়া পুরা চিত্রি দিব নাপাকিটা, আর আপনি মনে করলা যে না আমি তো গোসল করছি মনে হয় পাক হয়েছে, কিন্তু পাক হয়েছে না। আপনি এর লাগে প্রথমে নাপাকি যেটা আছে এটা তিন নম্বরে, এটা আপনি কিতা করবা পুরা দূর করে লিবা, এটা দই লিবা, এটা হইল গিয়া তিন নম্বর। আর চার নম্বর হইল গিয়া উজু করবা, উজু ভালোভাবে করবা, জেলা খাইন উজু করার কথা করলে করা না পানি দেওয়া, তারপরে মাথা মুছে করা, পুরা আপনি উজু করবা। আর ফাও এফাদত দইলে না হইব, শেষে যদি ফাও দইলাইন তাহলে হয়ে যাব। কারণ হইল গিয়ে কোনো খাচ্ছা বাথরুম আছে, এটার মধ্যে আপনি যে সময় কিতা হইলা গোসল হইলা করার কারণে সিটটা ওটা ফাও উঠিতে পারে, লাগি শেষের মধ্যে ফাও দইলে হয়ে যাব। আর দোস্তর মধ্যে যেটা উজু আছে এরকম উজু করবা। এখন হইল গিয়ে মাত বিসমিল্লাহ পড়িতে পারবানি, মাত হইল যদি অ্যাটাচ বাথরুম থাকে, অর্থাৎ এক রুমের মধ্যে দেখা যায় ধরো ধরো এক ফয়সালার মধ্যে কিতা আছে আপনার বাথরুম আছে গোসলের আর টয়লেটের দুটা বাথরুম আছে, যদি দেখা যায় গান্দিগি সামনে আছে তাহলে বিসমিল্লাহ পড়তে পারত না, বড় করে দিলে দিলে পড়িতা। আর যদি দেখা যায় না না পাকি দেখা যার না, তাহলে বিসমিল্লাহ বড় করে পড়তে পারবা, কোনো অসুবিধা নাই, বাথরুমের মধ্যে বিসমিল্লাহ বড় করে পড়তে পারবা যদি না পাকি গান্দিগির সামনে দেখা যায় না। এটা হইল গিয়া আপনার <clears throat> চার নম্বর মাঝ যে উজু করবা, উজু করবা ভালোভাবে, তারপরে কিতা করবা ফার্স্ট নম্বর হইল গিয়া ডাইন সাইড থেকে পানি দেওয়া শুরু করবা শরীরের মধ্যে, পুরা শরীরের মধ্যে, তারপরে বাউ সাইডে দিবা, দিয়ে ভালোভাবে মডাইয়া ধুইবা। ইলা নাই যে খালি পানি ডালি শুন হয়ে গেছে, ইলা নাই, না পাকি কিমান কোনো জায়গার মধ্যে লাগাইলে আছে লাগে ভালোভাবে মডাইয়া ধুইবা, তাহলে কিতা হইব গিয়া এ আপনার পবিত্রতা ভালোভাবে হাসিল হইব। এহাতকে যদি এক রুম পরিমাণ জায়গা যদি আপনার হুক না থাকে তাহলে আপনার গোসল হইতো না, পানি যদি পৌঁছে না তাহলে গোসল হইতো না, গোসল হইলে না আপনার কোনো ইবাদত কবুল হইতো না আল্লাহর কাছে, যেত আপনি ইবাদত করেন না কেন। এই হইল গিয়া ফার্স্টটা নিয়ম এবং কানুন যে মহিলা মানুষ যার মাসিক বন্ধ হয়েছে, সুগ্রি মানুষ হোক চাই বেটি মানুষ হোক, আপনার লাগে এই মাসলা ফার্স্টটা জিনিসের উপরে আমল করবা। আল্লাহ তাআলা বেশ বেশ করে আপনারা আমলের তৌফিক দিতা এবং ভিডিও বেশ বেশ করে শেয়ার করুক, কারণ এইরকম আসান আর ইউটিউবের মধ্যে জবান দ্বারা বুঝানেওয়ালা কোনো ভিডিও পাইতা না, লাগে আপনি বেশ বেশ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।